আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Ma cooking house চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ফিরে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। এই রেসিপিটা খুবই হেলদি এবং বাচ্চাদের জন্য খুবই প্রিয় একটি খাবার। প্রতিদিন নুডলস ভাজি খেতে খেতে বাচ্চাদের অনীহা হয়ে যায়, তাই আজ আমি নুডলসের স্যুপ তৈরি করে দেখাবো। আমি সামান্য একটু জিরা এবং পাঁচফোড়ন একটি পাত্রের মধ্যে হালকা ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজা যাবে না, খুব বেশি কড়া করে ভাজলে তাহলে কোনো ঘ্রাণ থাকবে না, ঘ্রাণ চলে যাবে। তখন দেখবেন খুব সুন্দর একটা ঘ্রাণ বা স্মেল বেরোচ্ছে, তখনই বুঝবেন যে জিরা এবং পাঁচফোড়নগুলো ভাজা হয়ে গেছে। সামান্য একটু জিরা এবং পাঁচফোড়ন ভেজে গুঁড়া করে দিলে তাহলে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয় এবং খেতেও খুবই টেস্টি লাগে। তবে আপনারা চাইলে এই জিরা এবং পাঁচফোড়ন ভাজাটা গুঁড়া করে দেওয়াটা স্কিপ করতে পারেন বা নাও দিতে পারেন, অপশনাল। তো আমি একটু স্বাদ বাড়ানোর জন্য দিলাম। আপনারা চাইলে এর পরিবর্তে অন্যান্য বিভিন্ন ধরনের যে চাট মশলা পাওয়া যায় এগুলোও দিতে পারেন, যার যেমন ইচ্ছা। হালকা এই সময় জিরা এবং পাঁচফোড়নগুলো ভাজার সময় চুলার আঁচটা একদম লো থাকবে, হাই হিটে ভাজলে পুড়ে যাবে এবং তেতো তেতো লাগবে, ঘ্রাণটাও থাকবে না। ভিউয়ার্স, ঘরে থাকা যে কোনো ধরনের সবজি দিয়েই এই নুডলস স্যুপটা তৈরি করা যায়। আমার বাচ্চারা বলছে যে মা প্রতিদিন নুডলস ভাজি খেতে ভালো লাগে না, নুডলস স্যুপ তৈরি করে দাও। তাই আমি আজ স্যুপ তৈরি করব, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে গেলে দিয়ে দিলাম হাফ কাপ সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গেলে এখানে আমি কিছু সবজি যেমন গাজর, ফুলকপি, ব্রকলি, আলু কুচি করে নিয়েছি। ভিউয়ার্স, প্রথমে আমি একটি ছোট সাইজের রসুন কুচি ভেজে নিচ্ছি। রসুন কুচিগুলো সোনালি কালার বা গোল্ডেন করে বা বাদামি করে ভেজে নিলাম। দেখুন আমি যে সবজিগুলো অ্যাড করেছি তার মধ্যে ফুলকপি, গাজর, আলু, টমেটো, ব্রকলিও ছিল। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো ধরনের সবজি দিয়েই এই নুডলস স্যুপটা তৈরি করতে পারেন। যেহেতু এখন শীতের সিজন, বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায় কিনতে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের সবজিগুলো ধুয়ে সুন্দর করে ছোট ছোট করে কেটে নেবেন। ছোট ছোট করে কেটে নিলে সিদ্ধ হবে তাড়াতাড়ি। এবার আমি তেল এবং রসুন দিয়ে এই সবজিগুলোকে কমপক্ষে দু মিনিট সামান্য একটু হাই হিটে ভেজে নেব। হাই হিটে ভেজে নেব এর জন্যই যে সবজির কালারটা যেন সুন্দর থাকে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম।
যেহেতু আমি এখানে নুডলসের মশলা ব্যবহার করব, নুডলসের মশলার মধ্যে এমনিতেই লবণ থাকে, সেজন্য আমি খুব বেশি লবণ ব্যবহার করলাম না। সামান্য একটু লবণ দিয়ে সবজিগুলোকে ভেজে নিচ্ছি। লবণ না দিলে সবজিগুলো খুব সহজে সিদ্ধ হবে না এবং ভাজতেও খুব দেরি লাগবে, সেজন্য সামান্য একটু লবণ দিয়ে আমি সবজিগুলোকে ভেজে নিচ্ছি। যে কোনো সবজি বা যে কোনো তরকারি রান্না করার সময় লবণ না দিলে সেটা সিদ্ধ হতে অনেকটা সময় লাগে। তো সামান্য একটু লবণ দিয়ে আমি সবজিগুলোকে ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, যারা নতুন আছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দু মিনিটের মতো সবজিগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি এখানে আমার গ্লাস দিয়ে এক গ্লাস পরিমাণ পানি দিয়ে দিলাম। ভিউয়ার্স, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাকে পরবর্তীতে নতুন করে ভিডিও বানাতে উৎসাহিত করে। এই পর্যায়ে আমি নুডলস, যে কোনো ধরনের নুডলস আপনারা ব্যবহার করতে পারেন। নুডলসের মশলার প্যাকেট একটি কেটে আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সবজি ভাজার সময়ও এই নুডলসের মশলার প্যাকেটটা দিয়ে সবজিগুলো ভাজতে পারেন। তা আমি সবজিগুলো ভেজে তারপর নুডলসের মশলার প্যাকেটটা দিয়ে দিলাম, আপনাদের ইচ্ছা। তো দেখলাম যে না, আরও একটু পানি দিলে ভালো হয়, তাই আমি আরও হাফ গ্লাস পরিমাণ মতো পানি এখানে দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আজ আমি এই স্যুপ তৈরি করার সময় কোনো কর্নফ্লাওয়ার ব্যবহার করব না। আমার ঘরে থাকা চাউলের গুঁড়া আছে, আমি চাউলের গুঁড়া রোদে শুকিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিয়ে এই স্যুপটা তৈরি করতে পারেন। কমপক্ষে দু মিনিট হাই হিটে আমি জাল করে নিয়েছি সবজিগুলো। জাল করে নেওয়ার পরে এ পর্যায়ে আমি দু প্যাকেট নুডলসের দিয়ে দিচ্ছি। নুডলসগুলো দিয়ে আমি সিদ্ধ করে নেব। ভিউয়ার্স, কর্নফ্লাওয়ারের পরিবর্তে আমি চাউলের গুঁড়া নিয়েছি, যেহেতু আমার ঘরে কর্নফ্লাওয়ার ছিল না। আপনারা চাইলে চাউলের গুঁড়া রোদে শুকিয়ে দিতে পারেন অথবা চাউলের গুঁড়া ভেজে তারপরেও দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। আমি এখানে নুডলসগুলো সিদ্ধ হয়ে গেলেই এখানে আমি যে চাউলের গুঁড়া রোদে শুকিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিব। সামান্য একটু পানি দিয়ে ভিজিয়ে তারপর দিয়ে দেব। ভিউয়ার্স, যেহেতু নুডলসগুলো সিদ্ধ হয়ে এসেছে, এই পর্যায়ে আমি এইখানে দিয়ে দেব চাউলের গুঁড়াগুলো, যেটা আমি পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। চাউলের গুঁড়া পানি দিয়ে ভিজিয়ে নিয়ে অ্যাড করলে দলা বেঁধে থাকবে না, আর এমনিতেই চাউলের গুঁড়া দিতে গেলে দলা বেঁধে যাবে, সেজন্য আমি চাউলের গুঁড়াগুলো ভিজিয়ে তারপরে দিয়ে দিচ্ছি। তবে অবশ্যই চেষ্টা করবেন চাউলের গুঁড়া যদি অ্যাড করেন সেটা যেন রোদে শুকানো হয় অথবা ভাজা হয়, তাহলে কোনো সমস্যা হবে না খেতে।
এই পর্যায়ে আমি যেহেতু দু প্যাকেট নুডলস দিয়েছি, আরও এক প্যাকেট মশলা আমি এখানে দিয়ে দিলাম। আমি যে জিরা এবং পাঁচফোড়নগুলো ভেজে রেখেছিলাম এই এগুলো এখন দিয়ে দিচ্ছি। যখন দেখবেন যে রেসিপিটা প্রায় হয়ে এসেছে, ঠিক সেই পর্যায়ে আপনারা যে কোনো ধরনের চাট মশলা অথবা পাঁচফোড়ন বা জিরা এইভাবে আমার মতো ভেজে দিতে পারেন। লাস্টের দিকে রান্না হয়ে যাওয়ার বা শেষের দিকে এই মশলাটা ইউজ করতে হয়, তাহলে ফ্লেভারটা থেকে যায় এবং রেসিপিটাও খুবই সুস্বাদু হয়। যেহেতু আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে, তাই আমি লাস্ট পর্যায়ে এই পাঁচফোড়ন এবং জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আমার রেসিপিটি প্রায় হয়ে গেছে। আমি খুব বেশি ঘন করব না, কেননা একটু পাতলা অবস্থায় নামিয়ে ফেলতে হবে। এটি যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটু টেনে যাবে বা একটু ঘন হয়ে আসবে, সেজন্য একটু পাতলা অবস্থাতেই এই রেসিপিটাকে নামিয়ে ফেলতে হয়। ছেলে এবং মেয়ে খাওয়ার জন্য রেডি। মেয়ে বলতেছে মা আমাকে দাও।